আপনি কি জানেন কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? আপনি কি জানেন কোন সবজি খেলে শরীরে দ্রুত তাজা রক্ত তৈরি হয়? আপনি কি জানেন কোন খাবার ধূমপানের চেয়েও শরীরের জন্য বেশি ক্ষতিকর? আপনি কি জানেন অতিরিক্ত টেনশন করলে শরীরে কোন রোগ সহজে বাসা বাঁধে? নিয়মিত কোন সবজি খেলে দাঁতের হলুদ দাগ দূর হয়? কোন সময় ফল খাওয়া স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়? অতিরিক্ত কোন খাবার খেলে মানুষ কালো হয়ে যায়? এমনই অজানা সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন খাবার ফ্রিজে রেখে গরম করে খেলে ডায়রিয়া হয়? অপশন এ মাছ, বি মাংস, সি ডাল, ডি সবজি। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হলো ডাল। ডিমের কুসুমে কোন ভিটামিন পাওয়া যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin E, D vitamin 12। সঠিক উত্তরটি হলো ভিটামিন 12। চাল কুমড়োর রস খেলে শরীরে কোন অঙ্গ সুস্থ থাকে? অপশন এ লিভার, বি ফুসফুস, সি কিডনি, ডি চোখ। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হলো ফুসফুস। কোন খাবার ধূমপানের চেয়েও শরীরের জন্য বেশি ক্ষতিকর? অপশন এ দই, বি লেবু, সি কাঁচা লবণ, ডি মাখন। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হলো কাঁচা লবণ। কোনটির জন্য আমাদের দাঁত সাদা হয়? Option A vitamin, B protein, C potassium, D calcium. সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হলো ক্যালসিয়াম। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বিশ্ববিদ্যালয় আছে? Option A Bharat, B America, C Japan, D Canada. সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হলো ভারত। অতিরিক্ত কোন খাবার খেলে মানুষ কালো হয়ে যায়? অপশন এ দুধ, বি দুধ চা, সি ডিম, ডি পানি। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড।
সঠিক উত্তরটি হলো দুধ চা। অতিরিক্ত টেনশন করলে শরীরে কোন রোগ সহজে বাসা বাঁধে? Option A diabetes, B cancer, C হৃদরোগ, ডি জন্ডিস। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হলো হৃদরোগ। নিয়মিত কোন সবজি খেলে দাঁতের হলুদ দাগ দূর হয়? অপশন এ বেগুন, বি ঢেঁড়স, সি পটল, ডি গাজর। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হলো গাজর। কোন সময় ফল খাওয়া স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়? অপশন এ রাতে, বি সকালে, সি দুপুরে, ডি বিকেলে। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হলো রাতে। কোন মাছ খেলে দুর্বল হাড় অনেক শক্তিশালী হয়? অপশন এ ইলিশ মাছ, বি স্যালমন মাছ, সি শোল মাছ, ডি চিংড়ি মাছ। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হলো স্যালমন মাছ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পারেছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, এটাই অনুরোধ।